আমার তো খুবই আরাম লাগতেছে এখানে সকাল সকাল উঠে এটা চা খেয়ে সিগারেট খেয়ে, আমাদের সিগারেট খাওয়া উচিত আরেকটা সিগারেট খেয়ে আমরা কমলাপুরে এসে উপস্থিত হলাম। সব রিক্সাওয়ালা ভাড়া বলছিল 150 টাকা, আমরা বললাম যাওয়ার মতো কিছু বলেন। তারা বললো আমি তো যাওয়ার জন্যই বলতেছি মামা। আমরা তাদেরকে ক্যান্সেল আউট করে 100 টাকায় ভাড়া পেলাম, যদিও ভাড়া 70 টাকা। দাদা 100 টাকা কেন দিলাম আমি জানি না, আমাদের কাছে এমনিতেই টাকার শর্টেজ, ঠিক আছে, এসব চিন্তা ভাবনা করে চলা উচিত দাদার আরো।
আরে না, 100 টাকা।
তারপর আমরা এসে দেখলাম সব ট্রেন ফাঁকা, কিন্তু আমরা যে কোন ট্রেনে করে টাঙ্গাইল যাবো তা আমরা এখনো বুঝতে পারছি না। আমরা কয়েকটা ট্রেনের ভেতরে গিয়ে ফুটেজ নিলাম, কিছু সুন্দর দৃশ্যের সাক্ষী হলাম। আপাতত ট্রেনটাই খুঁজছি আমরা, আমাদের একটু বোর্ডটা দেখে আসতে হবে।
কমলাপুরে এসে আমরা বোর্ড খুঁজলাম, বোর্ডে দেখলাম যে কোথায় কোন ট্রেন যাচ্ছে। তারপরে আমাদের ট্রেনটা আসলো। ট্রেন খুঁজে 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 অনেক খুঁজে খুঁজে আমরা একতা এক্সপ্রেস ট্রেনে উঠলাম।
চলো আমরা যাই,
ওঠার পরে আমাদের যে দৃশ্য দেখলাম সেটা হলো, আপনাদের দেখায় দাঁড়ান।
যে কোনো একদিকে চাপতে হবে।
Impossible things are done.
আমার এদিকে আসবে না, ওইদিকে চলে।
যাত্রার জন্য একটা টিকিট ছাড়াই একটা ট্রেনে উঠে বসে আছি। এখন
এই ভাড়াটা মাঝে সামনে বলল
ট্রেনে যাত্রী কখন আসবে তার জন্য আমরা ওয়েট করছি। আমাদের ট্রেনে যদি যাত্রী আসে বা এসির যাত্রী যদি আসে তাহলে আমরা অন্য সিটে শিফট করবো। দোয়া করেন যাতে যাত্রী না আসে।
আমার সিট নেই।
আপাতত ট্রেনে সিট কমে যাচ্ছে, ধীরে ধীরে কমে যাচ্ছে। আমরা ঘড়ি দেখতেছি আর সিট দেখতেছি, দেখা হবে। যদি সিট চেঞ্জ করতে হয় তাহলে আমরা আবার আসবো, যদি আবার না আসি তাহলে বুঝবেন যে সিট পেয়ে গেছি।
Stop recording.
Stop recording.
কেন তোমায় আমি গাইতে পারি, তোরি যদি পাইতে পারি ভ্রমর কালো নদী গাইতে পারি বাজি বাজি বাজি।
তোমায় আমি পাইতে পারি বাজি বাজি বাজি।
আমরা এখন এই তেজগাঁও নাখালপাড়া এদিকে আছি। তো রেল লাইনের পাশের যে বস্তি বা ইত্যাদি কনস্ট্রাকশন আছে, এখানে এত ময়লা, যদি আমরা বন্ধটা শোধাইতে পারতাম বা আপনাকে যদি এয়ার কোয়ালিটি দেখাতে পারতাম, তাহলে আসলে আপনি বুঝতেন যে কি বাজে অবস্থা দেশের আছে। ঢাকা শহরের মতো একটা কি বলবো যে যেখানে খুবই উন্নত অমুক তমুক, সেখানে এত বাজে অবস্থা। হ্যাঁ, এবং সবাই এটা মেনে নিচ্ছে। ফার্স্ট প্রবলেম হলো ধনীরাও এটা চাচ্ছে, গরিবরাও এটা মেনে নিচ্ছে।
আমরা এয়ারপোর্টে চলে আসছি। এয়ারপোর্টে আসার পরে আমাদের সামনের যে আপুটা ছিল, আপু এবং আপুর যে হাজবেন্ড, তো তাদের কোনো টিকিট কাটে নাই, আমাদেরও টিকিট কাটি নাই আমরা, কিন্তু আমরা সিট পাইছি, তো আমাদের টিকিট মানুষজন আসে না।
ওনাকে তুমি এখানে বসো, আমি
তো আমরা আপুটাকে বসতে দিছি, আমি উঠে দাঁড়ালাম, দাঁড়ায় আপুটাকে বসতে দিলাম। তারা জয়দেবপুর যাবে, আরেকটা স্টেশন পরে নেমে যাবে। তাদের সাথে বেশ গল্প হলো।
হ্যাঁ, ট্রেনে মজা এমনি।
মানুষ যে কত কষ্ট করে
আপনি এসি বগিতে
হ্যাঁ
চলাফেরা করে জিনিসটা নিরাপদ, আর এই বয়সটাকেই মানায় নিতে হয়।
উঠবেন, এসি বগিতে অনেক মজা,
হ্যাঁ হ্যাঁ, ট্রেনে তো ফাস্ট তো, আর
নিরাপদ।
নিরাপদও বলা যাচ্ছে।
অনেক নিরাপদ, ভাল লাগতেছে না একটু হাঁটলাম।
আমার ট্রেনে ওঠার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই
হ্যাঁ,
মানে হচ্ছে আমি তো আর উঠি নাই, এই ফার্স্ট টাইম।
হাওয়া খাওয়া যাচ্ছে।
তবে আমার মনে হয় যে লং জার্নিতে গেলে ভালো।
লং গেলেও ভালো। হ্যাঁ,
বাসে অনেক বিরক্ত হয়, আর আজ শুক্রবার দিন আরো জ্যাম বেশি হয়।
আমার মনে হয় উত্তরবঙ্গের যে ট্রেনগুলো একটু বেশি লেট লেট করে ছাড়ে, আমার কাছে এটা মনে হয়েছে।
হ্যাঁ, একটু ছাড়লেও কিন্তু আমি তো আরামে, আর বাসে নিরাপত্তা, এটা অনেক নিরাপদ।
হ্যাঁ, আর আঙ্কেল আপনি তো জানেন না, আমরা আমার বাড়িতে যশোর, যশোর থেকে আসতেছি আমরা। আসার পথে ওই যে ভাঙা রোডের আগে বাসটা জাস্ট এরকম বেঁকে গেল, বেঁকে এরকম ডিগবাজি খেয়ে দুই তিনবার ডিগবাজি খেয়ে আমি রাস্তার পাশে যে পড়লাম। মানে কি ভাগ্য যে হ্যাঁ আমি বেঁচে গেছি। মানে এত কষ্ট, মানে আল্লাহ, এটা আসলে নেওয়া যায় না, আল্লাহ বাঁচাইছে। হ্যাঁ,
আবারও ট্রেন চলা শুরু করলো। আর আমি আমার যে গল্পটা, এই গল্পটা আমি সবার কাছে বলে বেড়াচ্ছি যে আমি অ্যাক্সিডেন্ট করছি, আমি মরে যাচ্ছিলাম, মরে যেতে যেতে বেঁচে গেছি। হ্যাঁ, আমি খুবই লাকি।
ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। একটু জিরোই ফের ছুটে যায় মাঠ পেরোলেই বন, পুলের উপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন। দেশ বিদেশে বেড়াই ঘুরে নেইকো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজাই বাঁশি দিন কেটে যায় বেশ। থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেসে খক, আমায় নিয়ে ছুটবে আবার ঝকঝকা ঝকঝক।
আমরা একটা সিট পেয়েছি পার্মানেন্টলি, সিটের নাম হলো ডাব্লিউ window 36 আর window, ও এটা না, ও 31 আর 32 নাম্বার সিটটা হচ্ছে আমাদের।
এটা কিন্তু প্রথমে আমরা এখন পর্যন্ত ব্যর্থ হইনি, আমরা বসে আছি।
হ্যাঁ, আমরা সফল, চূড়ান্ত দুর্দান্ত সফলভাবে আমরা একটা সিট দখল করে বসে আছি।
প্রথমে আমাদের সামনে সিটওয়ালারা আসছে, এসে আমি মনে করছি যে মনে হয় আমাদেরটা কি করবে, কিন্তু আমরা বেঁচে গেছি।
হ্যাঁ, আমরা বুকের ভেতর ধুকপুক ধুকপুক করছিলাম, কিন্তু এয়ারপোর্ট পার হলো, জয়দীপপুর পার হলো, এখন আমরা কোথায় আছি?
কি সিটি, কি জানি সিটি,
আমরা কোন একটা সিটিতে আছি। আশেপাশে দেখে যদি মনে হয় না সিটি, কিন্তু মনে হচ্ছে সিটি, জায়গার নাম সিটি।
জায়গার নাম প্ল্যাংস
আমরা আধা ঘন্টার মধ্যে, হ্যাঁ আমরা আধা ঘন্টার মধ্যেই টাঙ্গাইল পৌঁছে যাচ্ছি।
ক্রসিং হবে। আধা ঘন্টা
এই বেশি মনে হচ্ছে বলছি,
কম বলছো
ও 1 ঘন্টা, আশা করি 1 ঘন্টার মধ্যে টাঙ্গাইল পৌঁছাচ্ছি।
ভাই। এখন ক্রসিং নিয়ে আধা ঘন্টা লাগবে, এটা বাংলাদেশ।
ক্রসিং এ আধা ঘন্টা লাগবে।
হ্যাঁ, ওই ট্রেন না আসলে এটা ছাড়বে না।
সামনে আরো একটা স্টেশন পাইতে পারি আমরা,
না না, সে পাইলেও কি দাঁড়ায় গেছে তো।
পাবো না? হ্যাঁ, এগুলো টিট টিট করে দেওয়া উচিত, সারা যতটা থাকবে মানুষ বুঝবে কি বলছে।
হ্যাঁ, টেন টেন করেই দিব আলাদা আবার। এখন একটু ট্রেনটা ঠান্ডা হয়েছে, মানে মানুষজন একটু কমছে।
না ঠান্ডা হয়েছে কারণ হচ্ছে এখানে পুকুর আছে, পুকুরের আশেপাশে জায়গাগুলো ঠান্ডা থাকে।
মাঝখানে বৃষ্টি পড়ছে, তুমি যা দেখছো?
ভিডিও আছে তো।
হ্যাঁ, মাঝখানে বৃষ্টি পড়ছে।
দাদা হাসতে চেয়েও হাসতে পারছে না, কি দাদাকে আটকাচ্ছে কি আসলে বুঝতেছি না।
কিন্তু এরপরে যা ঘটলো তা।
গাইস আসছে, সাউন্ড আসতেছে, টিটি এসে পড়েছে গাইস। এখন আমাদেরকে জোরের উপর থাকতে হবে,
সিট থেকে উদ্ধার পাবো কেমনে?
আমাদের দুইজনকে দুইটা ওয়াশরুমে ঢুকতে হবে।
ভাইদের কাছে জিজ্ঞেস করতে হবে।
ভাইরা ঘুম,
আমরা কি ঘুমা যাবো নাকি?
আমরা ঘুমের ভান করে থাকি।
চলো নামো,
টাঙ্গাইলে কি আর রেলওয়ে স্টেশন আছে?
চলো চলো হাসি কাকা টাঙ্গাইল তো এটা।
এসে বললাম আমরা টাঙ্গাইল, আমরা একটা ছবি তুলে আসি ওই টাঙ্গাইলের সাথে,
ইয়েস ইয়েস গাইজ, আমরা এখন টাঙ্গাইল চলে আসছি। আমরা কোনো টিকিট দিই নাই, টিটি হল আমাদেরকে ধরছিল, কিন্তু আমরা তার আগেই বিভিন্ন জায়গায় ফাঁকি ঝুঁকি দিয়ে রওনা দিয়ে চলে আসছি। আবার ভাবলাম যে আবার একটুর জন্য বেঁচে গেছি।
একটুর জন্য বেঁচে গেছি আমরা।
হ্যাঁ, ঝগড়া হলো টিটি আর খাবার আলার মধ্যে।
আমাদের নেক্সট চ্যালেঞ্জ হচ্ছে ফ্রিতে খাওয়া আর গোসল করা।
ইয়েস ইয়েস, আমাদের গোসল করতে হবে যেভাবে
আপনারা আমাদের সাথে থাকবেন আর দেখতে থাকুন যে কিভাবে আমরা কৌশলগত পদ্ধতিগত কৌশলে এই কাজটা করি।
দেখা যাচ্ছে না।
হ্যাঁ দেখা যাচ্ছে, আমরা ট্রেনটাকে দেখা গিয়েছিলাম, আমাদের
আমরা প্রথমত আরেকটু আমরা দেখবো যে হলো ঢাকাগামী কোনো আছে কি কয়টায়
ট্রেন আছে কিনা বা শিডিউল কয়টায়। ভুলক্রমে টাঙ্গাইল নেমে গিয়েছিলাম শহরে, কিন্তু আমাদের উদ্দেশ্য তো আসলে শহরে থাকা না, আমাদের উদ্দেশ্য হচ্ছে গ্রামে নৌকা, ধান, বিল আর গ্রামের গেরস্থ বাড়িতে রান্না করে খাওয়া, গোসল আসল করা, ঠিক আছে। এই কারণে
রান্না করে খাইতে পারবো কিনা এটা নিয়ে তো আমরা একটু
এই ব্যাপারে একটু সন্দিহান, কিন্তু আমরা সর্বোচ্চ চেষ্টা করবো। আমাদের টার্গেটের মধ্যে যেহেতু এটা ইনক্লুডেড যে ফ্রি খাওয়া, ফ্রি যাতায়াত, ঠিক আছে, মৌলিক চাহিদাগুলো আমরা পূরণ করে দেখিয়ে দিব বাংলাদেশকে।
ইয়েস।
সাথে থাকুন।
স্বামী ভাই আমাদেরকে বললো যে এখানে নামা যাবে না, এখানে নামলে শহরে চলে যাবো, আমরা তো যাবো আসলে চরে।
হ্যাঁ,
তো ভাই আমাদের বেশ হেল্প করতেছে।
আমরা যাবো গোবিন্দ সরে, তা বাদে গোবিন্দ যাবো গাছার সরে, সর এলাকায়।
গোবিন্দ গাবসারা চরে, ইয়েস, চর এলাকায় যেয়ে আমরা একটা ওখানে যে গোসল টোসল করা যাবে না, যাক এই হ্যাঁ।
হ্যাঁ, সবকিছু করা যাবে, ওখানে নদী আছে, চর এলাকায়।
এবং আমরা আমাদের সিট আবার ফেরত পাইছি, নতুন সিট না, এইটাই এটা।
আমরা নতুন সিট পেয়েছি আবার। আগে আল্লাহ, আবার সিট দেখান, সিটটা আবার দেখান দর্শকদেরকে।
দর্শক কিন্তু এই যে দেখতে পাচ্ছেন,
এই W36 37। হ্যাঁ দর্শকরা, আপনারা আমাদের সিট বুঝে পেয়েছি। আপনাদেরকে ধন্যবাদ সাথে থাকার জন্য এবং রেলওয়ে কর্তৃপক্ষকে ধন্যবাদ সিটটি ফিরিয়ে দেওয়ার জন্য।
ভাই কেউ ওঠে না, what the fuck.
আবার ট্রেন চলা শুরু করলো। ট্রেন অদ্ভুত এক সংসার, যেখানে অনেক মানুষের ভিড়, কেউ একা, আবার কারো আছে সাথী। এ এক চেনার ভেতর অচেনা পৃথিবী, আছে হাজারো গল্প। নীরেন্দ্রনাথ চক্রবর্তী এক কবিতায় লিখেছেন, সমস্ত পৃথিবী এসে দাঁড়িয়েছে ট্রেনের জানলায়। এটা আসলে অনেক সত্যি, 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 সত্যি।